আমার ভাই গরু বেশি, গরু এক গরু আমার, এক গরু আমার গাড়ি, এক গাড়ি গরু আসতেছে, আমার সমস্যা নেই, চলে যাবো, কোনো সমস্যা নেই, নিখুঁত, কোনো রকম খুঁত নাই।
বাবা
এগুলো দেখা
এই যাবো যাবো।
এটা রাখ না,
এই গুতো মারবে, গুতো দেয় নাকি?
না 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 না
না না কিছু করবো না।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হলে আপনি বললাম তো বাসায় থেকে ঘুরতে পারলে আপনার গাড়ি ভাড়া আমরা দেবো।
নাই যে কপাল ভালো আছে, কপাল ভালো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা ছবি তুলি। এভাবে ধরেন, এভাবে।
এদিকে এদিকে, আপনি
আসেন, কাছে আসেন।
এদিকে আসুন। গরুর বেলা ঠিক আছে, আমি কম দিছি।
কি হয়ে গেছে এটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি ওনার নামে নাকি? না, এটা আরেকজন নেবে। একটু ইয়ে করি।
ভাই একটু বসি আমরা।
আচ্ছা, কতদিন নিলেন এটা?
আমরা একটু
2,40,000।
2,40,000। কোথা থেকে আসছিলেন?
মিরপুর, রূপনগর।
মিরপুর থেকে, রূপনগর থেকে।
হ্যাঁ কাকা,
দর্শক, এটা নিয়ে গেল হচ্ছে 2,40,000 টাকায় গরুটা হয়ে গেল একটু আগে।
কয়জন আসছেন আপনারা?
আমরা তিনজন।
তিনজন আসছেন। আচ্ছা, তিনজনই
আমার ছেলে, আমার ভাগ্নে।
আচ্ছা, একটু আসেন এইখানে। তিনজনই এই জায়গায় কেউ ক্যামেরাটা ওইদিকে ঘুরে ধরো।
এখানেই বসে।
আঙ্কেল একটু ওইদিকে ঘুরে দাঁড়ান যদি। আচ্ছা, আমি এই পাশে থাকি, ভয় নাই। আসেন, এই চলে আসেন, এখানে চলে আসেন।
এখানে এই পাশে।
আমি।
জি, ওই যে ক্যামেরাটা ওইদিকে তো।
পেঁয়াজতে রূপের দাবি আলাদা।
সুস্থ কি? সুস্থের দাম কত? চিন্তা করে বলবেন।
এইসব গরু
বাসায় গরু নামাইছি 80 পিস বেচার লেগে। এটি সব মনে করেন যে 1 লাখ, 1 লাখ 25, 30, এটা কুরবানির লেগে তুমি।
হয়তো যে গরুতে কিনছে তাহলে মনে করে যে রূপের না ডকের গরুটা। আমার তো গরু আছে, আমার গরু এই গরুটা ফার্স্ট, এইটার মাথাটা।
এর লেগে তো তোমার, তুমি চিন্তা করে দাও যে তোমার ভাইসটা খারাপ দাম দিছিনি তোমারে।
না, এরা তো দাম দিচ্ছে, এরা দাম দিচ্ছে, কত কইছে?
যা কইছি কইছি কাকা।
এই গরুটা এখানে ছিলাম, এখানে ছিলাম, এই গরুটা এখানে ছিলাম।
তাহলে আপনাকে নাইটকে তখন খেলা দিত।
চা ছিল কত ভাইয়া? হ্যাঁ, 290 চাইছে।
ওটা সমস্যা না।
এখনো বলিনি।
আপনার কাছে বলেননি এখনো? ও, কোথা থেকে আসছেন আপনারা?
মিরপুর।
মিরপুর থেকে আসছেন। 2,90,000 চা দাম, দেখা যাক কি হয়। দামাদামি চলছে দর্শক, সাথেই থাকুন।
না দেখতেছি দাম।
না, দাম এখনো ঠিক করেনি।
না, 265 বলছি।
265 বলছেন, ঠিক না? ও, 265 দাম বলেছে, দেখা যাক কি বলে বিক্রেতা।